Hello friends, unique recipe with Roksona চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ আমি রান্না করছি প্রণ মাশলা কারি। মাত্র তিরিশ মিনিট লাগবে ম্যাজিক ক্রিয়েট করতে। তারপর খাবার টেবিলে স্বাদের এক তুফান উঠবে, যাতে ভেসে যাবেন তাবর তাবর ভোজনপ্রিয় মানুষেরা। ভাবছেন কি আবল তাবল বকছি, তাই তো? তা একেবারেই নয়। আজকে যে পদটি রান্না করতে চলেছি সেটি স্বাদে গন্ধে অনন্য। ভিডিওটি কেউ স্কিপ করবে না, ভিডিওটি না টেনে তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে। আশা করছি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। চলো তাহলে একবার চট করে দেখে নিই এই রেসিপিটি তৈরি করতে ঠিক আমাদের কি কি উপকরণ লাগছে।